Madrasa service commission এর যে sanskrit বিষয়ে পরীক্ষা হলো, ঠিক আছে, একাদশ এবং দ্বাদশ শ্রেণী, তার যে প্রশ্নটা তার আমি সমাধান করে দিচ্ছি, ঠিক আছে। তোমরা উত্তরগুলো মিলিয়ে নাও। কোনো রকম সমস্যা থাকলে তোমরা কমেন্ট করবে, ঠিক আছে। কমেন্টে আমি সেগুলো ডিটেলস আলোচনা করে দেবো, কারণ ভিডিও বড় হয়ে যাবে, তাই আমি শুধুমাত্র অ্যান্সারগুলো দিচ্ছি। সামবেদের উপনিষদ কেন উপনিষদ, নিরুক্ত কস্য ভাষ্যম নিঘণ্টহ, ডি নাম্বার। শুক্ল যজুর্বেদের নামান্তর বাজসনেয়ী সংহিতা, কঠোপনিষদ কেন বেদেন সহ সম্বন্ধ কৃষ্ণ যজুর্বেদ, ছন্দশাস্ত্রস্য প্রাচীনতম মুনিহ পিঙ্গল। তারপর অথর্বেদ সংহিতায় সৌনক শাখায় কতি কাণ্ড করি। তারপর হচ্ছে অধোলিখিতেষু কিং সংস্কৃতে লিখিতম রামায়ণম ন কম্বরামায়ণ, বাল্মীকি মুনি আশ্রম কস্য নদ্যা তটে তমসা নদ্যা তটে। মহাভারতের নল দময়ন্তী কথা কুত্র বর্ণিতা? সভা পর্বণী, বনপর্বণী, বনপর্বণী, সি নাম্বার। শ্রীমদ্ ভগবদ্গীতা মহাভারতস্য কস্মিন পর্বণি বর্ণিত? ভীষ্ম পর্বণি, এটা আমরা সবাই জানি। নেক্সট, গীতা, শ্রীমদ্ ভগবদ্গীতায় কতি শ্লোকাः সন্তি? বি নাম্বার সাতশো। সীতাহরণম রামায়ণ রামায়ণে কস্মিন কাণ্ডে বর্ণিতম? অরণ্যকাণ্ডে। কুমার দাসেন বিরচিত মহাকাব্যমস্তি জানকী হরণম। অধোলিখিতানাं কিं রামায়ণম আশ্রিত রূপকম ন বেণীসংহারম, ঠিক আছে। অধোলিখিতেষু কিं মহাভারত আশ্রিত মহাকাব্যম ন রঘুবংশম। বৃহৎকথা শ্লোক সংগ্রহ কস্য কৃতিঃ? এটা হলো বুদ্ধস্বামিনঃ। কৌটিল্য মতে কতি বিদ্যা अस्ति? তারপর এটা চত্বারः বা চার। তারপর অর্থশাস্ত্র কতি অধ্যায়াः সন্তি? একশো পঞ্চাশ। মনুসংহিতায় কতি অধ্যায় সন্তি? বারো। তারপর হচ্ছে মনুসংহিতায় রাজধর্ম কস্মিন অধ্যায় বর্ণিত? সাত। মৃচ্ছকটিকমস্য মৃচ্ছকটিকমিতি রূপকস্য নায়িকা अस्ति বসন্তসেনা। বেণীসংহারমিতি রূপকস্য লেখক अस्ति ভট্টনারায়ণः। হিতোপদেশ হিতোপদেশস্য লেখক अस्ति নারায়ণः। বাণভট্টস্য আত্মকথা अस्ति হর্ষচরিতে। মুদ্রারাক্ষস্য নায়কः अस्ति চন্দ্রগুপ্ত। কর্পূরমঞ্জুরি ষট্টকম ষট্টক অন্তরা শব্দযোগে দ্বিতীয়া হয়, দ্বিতীয় বিভক্তি। তারপর মাসম ব্যাকরণম অপঠত, এটা সূত্র হলো অপবর্গে তৃতীয়া। পৃথক শব্দযোগে চতুর্থী বাদ শব্দযোগে কা বিভক্তির ন প্রযোজ্যতে, যেটা হয় না সেটা হবে চতুর্থী হয় না, বাকিগুলো হয় পৃথক বিনা নানা বিস্তৃতি অন্যতরস্যম, এটা বার্তিক অনুসারে। রীতি শব্দযোগে পঞ্চমী অন্য রাজিতর অর্থে দৈক শব্দাঞ্চুত্তর পদায় যুক্তে। তারপর চলো উপাধ্যায় তথিতে, এটা হলো আখ্যাত উপযোগ, এই সূত্র অনুসারে যুবন শব্দরূপে দ্বিতীয় বহুবচনে রয়েছে জুনহ সর্ব স্ত্রীলিঙ্গে এটার রূপ হবে সর্বাসাম, ঠিক আছে। দৃশ ধাতু লিটি প্রথম পুরুষের বহুবচনের রূপ হচ্ছে দ্রক্ষন্তি। তারপর ছিল হন ধাতু লোটি, এটা হলো জহি। তারপর প্রশ্ন লেখো পঁয়ত্রিশ নম্বর, হন ধাতু লোটি লোট মধ্যম পুরুষের এক বচন জহি। এসএসসিতে এটা প্রশ্ন দিতেই থাকে প্রত্যেকবারই। শ্রী ধাতু লঙি লং প্রত্যয় প্রথম পুরুষ বহুবচনের রূপম ভবতি অশেরত, নির্যোগ চল নিশ্চল হ। তারপরটা আত্রিশ তস্মিন অদ্য তস্মিন অদ্য, এটা ওই মেঘদূত থেকে তস্মিন যোগ অদ্য তস্মিন নয় না ডাবল ডি।
বি নাম্বার। নীরব, নির্যোগ রব, এখানে বিসর্গ রজাত বিসর্গ, তাই র দেওয়া আছে, তাই হসন্ত যেটা সেটাই নিতে হবে। নর নিযোগ রব, নির্যোগ রব, নীরব। তারপর হচ্ছে প্রাতযোগ রম্য, প্রাতারম্য, আমার যে যার প্রশ্ন হয়েছে সে ভুল করেছে, এটা প্রাতারম্য এটা হবে। তারপর হচ্ছে প্রচ্ছযুক্ত পৃষ্ঠ, এটাও ভুল করেছে, মানে তাড়াহুড়ো করতে গিয়ে ভুল। অনুপূর্ব বজ্রক ল্যাব অনুদ্ধ, ঠিক আছে, ও নু নয় দীর্ঘ দয় জফলা। কুন্তি যোগ ঢক কোন তেয়, ঠিক আছে। প্রশস্য যোগ ইষ্টন পৃষ্ঠ বা শ্রেষ্ঠ, শ্রেষ্ঠ শ্রেষ্ঠ আছে এখানে অপশন। প্রিয় যোগ ইষ্টন ইয়সুন প্রিয় প্রেয়স। তারপর হচ্ছে হলো জেতুমিচ্ছতি জিগীষতি। তারপর হচ্ছে পুনঃ পুনঃ শোভতে শশুভ্যতে। তারপর হচ্ছে নিবিশতে, ঠিক আছে, নির্বিষ এই সূত্রের দ্বারা। তারপর হচ্ছে পীতাম্বর, এটা কর্মধারয় সমাস, পীতম অম্বরম যশস্ব, এরকম যদি হতো তাহলে পীতাম্বর হব বহুব্রীহি সমাস, ঠিক আছে, এরকম হতো, কিন্তু এটা কর্মধারয়, পীতম অম্বরম ক্লিবলিঙ্গ আছে, ঠিক আছে। তো তারপর নেক্সট কেশাকেশি, কেশাকেশি এটা হলো বহুব্রীহি সমাস, এটা আমরা জানি। নেক্সট প্রশ্ন আছে হলো যা পতিচ দম্পতি। তারপর আছে হলো নেক্সট অধোলিখিত শুদ্ধ বাক্যম, শুদ্ধ বাক্যম দেখো, গৃহম বালকাহা অধিশেরতে, এটাই শুদ্ধ আছে, বাকিগুলো সব ভুল আছে। অধিশেরতে অধিসিংস্থাসাং কর্ম এই সূত্রের দ্বারা দ্বিতীয় বিহিত হবে গৃহম। তারপর হচ্ছে অধোলিখি অধোলিখিতেষু অশুদ্ধ বাক্যম বর্ততে, অশুদ্ধ বাক্যম আসতে হলো গ্রামঃ ছাত্রঃ গ্রামম গম্যতি, টোটাল এই বাক্যটা টোটালটাই ভুল, গম্যতে হতে পারে বা অন্য কিছু হতে পারে, এই টোটালটাই ভুল আছে এটা। তারপর হচ্ছে হলো ফিফটি ফোর পুত্রম ইব আচরতি পুত্রিয়তি, ঠিক আছে, গোযোগ অগ্রম, এটা হবে সি নাম্বার গবাগ্রম। Sorry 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 এটা আমি ভুল দাগিয়েছি। এতে সন্ধিকৃতম কিম রূপম ন ভবতি, ন ভবতি কোনটা ন ভবতি, হ্যাঁ ঠিকই আছে, ন ভবতি কোনটা যেটা হবে না সেটা সি নাম্বার হবে না, বাকিগুলো হবে, ঠিক আছে। তারপর অধোলিখিত অধোলিখিতা নাম শুদ্ধ বাক্যম ন বর্ততে, কোনটা শুদ্ধ নয়, পুষ্পস্পৃহয়তি, অর্থশাস্ত্রে বার্তা ইত্যস্য অর্থ নাস্তি, ঠিক আছে, কৃষি পশুপালন বাণিজ্য চ বার্তা, প্রথম তিনটা অর্থ, শেষেরটা অর্থ নয়, তাই সন্দেহ। আটান্ন ভাস্কৃতম মহাভারতাশ্রিতম রূপকম কিম ন, ঠিক আছে, মহাভারত আশ্রিতম নাটক নাটক বা রূপক নয় হলো অবিমারক। অশ্বঘোষ বিরচিত মহাকাব্যমস্তি সুন্দরানন্দম। ওদনং ভুঙ্ক্তে, এটা সূত্র হলো আত্মনেপদ করার সূত্র হলো ভুজ নবনে। নেক্সট অধোলিখিতানাং শুদ্ধ বাক্যম ন বর্ততে, শুদ্ধ বাক্য কোনটা নয়, রিপবহ অস্মাভি জেতব্যহ, এটা অশুদ্ধ বাক্য নয়। জাতকমালা হলো আর্যসুর, আর্যসুরের লেখা। তারপরে প্রশ্নগুলো আবার ইংরেজি দিয়েছে, মানে sanskrit করতে পারেনি বা টাইম কিছু একটা ব্যাপার, যাই হোক যেইভাবে এসেছে সেইভাবে। কাব্য composed in Prakrit language of the Ramayana Setubandha, Pravaraseni Setubandha Prakrit ভাষায়।
তারপরে হচ্ছে হলো সত্যকাম জামালা জাবালা, ঠিক আছে, সত্যকাম জাবালা, ঠিক আছে, is narrated in, ঠিক আছে, এই যে সত্যকাম জাবালার ঘটনা বর্ণনা করা হয়েছে কোথায়, এই জায়গাটা আমার একটু কনফিউশন আছে, আমি এটা পরে বলছি। তারপর হচ্ছে নাম্বার অফ বৈদিক অ্যাসেন্ট স্বর হলো তিনটি, উদাত্ত অনুদাত্ত স্বরিত। তারপর হচ্ছে বেদ শব্দটার ব্যুৎপত্তি যদি আমরা করি বীর্য ঘইং, ঠিক আছে। তারপর হচ্ছে হলো ভূভৃত শব্দটার ব্যুৎপত্তি আমরা করব ভূ ভূ ধাতু ভৃত, ভূপূর্বক ভৃযোগ কিপ, ঠিক আছে, এরকম হবে প্রথমটা। তারপর হচ্ছে find the correct form, মগধানাম রাজা নয়ন প্রজাহা শাস্তি, এটাই ঠিক, C number C. Who call Sabyasachi, অর্জুনকে সব্যসাচী বলা আমরা জানি। রাজা মানে সুখ নয়, রাজ্ঞহ মনসি সুখম নাস্তি, সুখ শব্দটা ক্লীবলিঙ্গ, তাই সুখম হবে নাস্তি, হ্যাঁ এটা হলো সঠিক অ্যান্সার। নেক্সট আসি seventy one, which of the following is is not a characteristic of the Purana, পুরাণের কোনটা বৈশিষ্ট্য নয়, সেটা উপসর্গ, সর্গ প্রতিসর্গ মন্বন্তর, ঠিক আছে, এগুলো সবই পুরাণের বৈশিষ্ট্য, উপসর্গ না। তারপর হচ্ছে হলো শ্রীকাব্যম বলা হয় কিরাতার্জুনিয়ম, জিহিংসা, এটা যে ধাতু থেকে আছে হিংস, সি নাম্বার। তারপর which of the composition character of Vidushaka, মানে composition of the character character of Vidushaka is totally absent, ভবভূতির কোনো নাটকে বিদূষক চরিত্র নেই। তারপর সীতার্থ, এটা হলো ঋতে চ তৃতীয় সমাস, এই সূত্রের দ্বারা হবে। তারপরে যে উদাহরণটা আছে seventy six, the meaning of Abhi, এইটা রাক্ষস বা দানব এই দুটোর মধ্যে হবে, ঠিক আছে। এইটা নিয়ে আমার একটু কনফিউশন আছে, কারণ রাক্ষস বা দানব এই শব্দটা নিয়ে একটু কনফিউশন আছে। তারপর তর্জতিকম, তর্জতিকম এটা হলো একটা ব্যসন। তারপর হচ্ছে হলো প্রনিধি হলো প্রেরণম। তারপর হচ্ছে হলো গুণবান ইতি পদে প্রযুক্ত মতু প্রত্যয়, ঠিক আছে, এটা প্রশংসা অর্থে, রূপবান গুণবান। নিষ্ঠা হলো ততবতু, ঠিক আছে। এইটটি ওয়ান অর্থশাস্ত্রে চতুর পঞ্চম পঞ্চম অধিকরণ হলো যোগবিত্তম। Who speaks মা মা কলে চাপলঙ্কুরু, এটা তাপসী বলেছিল সপ্তম অঙ্কে। নেক্সট হলো সমাস, তিন সাহিত্যে তুল্যযোগে বহুব্রীহি সমাস। আত্মনপদ is apply শত্রু আবয়তে, এটা স্পর্ধায়াম, স্পর্ধায়াম আংহা, ঠিক আছে, এই সূত্র অনুসারে। তারপর হচ্ছে হলো বিদ্যান সর্বত্র পূজিত, এখানে আমার দুটোই মনে হচ্ছে, ঠিক আছে, দুটোই ঠিক আছে, হ্যাঁ দুটোই ঠিক আছে, এ আর বি যে কোনো একটা দিলেই হওয়ার কথা। রাজা দরিদ্রায় দয়েছে, এটা কর্মণি ষষ্ঠী হবে, ঠিক আছে, সম্বন্ধে ষষ্ঠী হবে না, যে যার প্রশ্ন নিয়েছে সে এটা লিখেছে। যাই হোক, শিশু ড্যাশ প্রশ্ন হসতি মাতরম প্রশ্ন হসতি, এটা নলকাব্য নিষ্ঠা কলারত নাম, এই সূত্রের দ্বারা দ্বিতীয় বৃত্তি হবে, ষষ্ঠী হবে না। তারপর হচ্ছে হলো পরেরটা কারেক্ট যদি আমরা করি, নক্তম চৌরাহা জাগ্রতি, এটা হবে সঠিক অ্যান্সার। নেক্সট শ্রীনতি যাসা শ্রোত্রী, ঠিক আছে, ঋগ্বেদের প্রাচীনতম ভাষ্যকার স্কন্দস্বামী, শেষ, ঠিক আছে, এই হলো ব্যাপার, ঠিক আছে। কোনো রকম সমস্যা থাকলে তোমরা কমেন্ট করো, ঠিক আছে, কমেন্টে আলোচনা করব, কারণ না ভিডিও না হলে অনেক বড় হলো বড় হবে, আমি অ্যান্সারগুলো বলে দিলাম।